আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি আদরী সরকার একটি গান লিখেছি। তো এই গানটি পুরোটি আপনারা পাবেন। এখন আমি শুধু গানের মুখটা বলতেছি, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। কোথায় তুমি আমায় ফেলে একা, স্মৃতিগুলো কবর দিয়েছ, ও বন্ধু ভালোই তো আছো, ও বন্ধু ভালোই তো আছো। কোথায় তুমি আজ আমায় ফেলে একা, স্মৃতিগুলো কবর দিয়েছ, ও বন্ধু ভালোই তো আছো। আমি শুধু কাঁদি বসে একা নীরবে, তুমি তো সুখে আছো অন্যকে ভেবে। পাতিলে সংসার আমার বুকে হাহাকার, মনটারে পাথর বানাইছো, ও বন্ধু ভালোই তো আছো। মানুষ মিলে তো মন মিলে না, ভালোবেসে তোমায় দিলাম ষোলো আনা। মানুষ মিলে তো মন মিলে না, ভালোবেসে তোমায় দিলাম ষোলো আনা। কয়াদরী সরকার তোমারে দরকার, কয়াদরী সরকার তোমারে দরকার, জানি না কার মায়াই মজেছ, ও বন্ধু জানি না কার মায়াই মজেছ, ও বন্ধু ভালোই তো আছো। কোথায় তুমি আজ আমায় ফেলে একা, স্মৃতিগুলো কবর দিয়েছ, ও বন্ধু ভালোই তো আছো। তো গানটা আরও এক কলি রয়েছে, আমি তো আসছি লিখছি মনে নাই, গানের খাতাটা আনছি না, তো ভুল বেঁধে বললে ক্ষমা করে দিবেন। আর সবাই সবাই গানটার ভালো মন্দ কমেন্টে জানাবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।